এবার আইটিবিপি জওয়ানদেরও মৌমাছি পালনের প্রশিক্ষণ বিএসএফ এর। আগামী 7 তারিখ পর্যন্ত নদিয়াতে চলবে এই শিবির।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বিএসএফ এর 32 নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে মৌমাছি পালন প্রশিক্ষণ দেওয়া হলো আইটিবিপি জওয়ানদের। নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাঁদিপুর বিওপিতে মৌমাছি পালন প্রশিক্ষণের আয়োজন বিএসএফ এর 32 নম্বর ব্যাটালিয়নের। বিএসএফ সূত্রে জানা যায়, এই প্রশিক্ষণ শিবির চলবে 3রা নভেম্বর থেকে 7ই নভেম্বর পর্যন্ত। এদিন প্রায় 2 ঘন্টা ধরে চলে এই প্রশিক্ষণ শিবির। এই ক্যাম্পে মৌমাছি পালনের সম্পূর্ণ বিস্তারিত তথ্য শেখানো হয় সকলকে। কিভাবে মৌমাছি পালন করা হয় তা ভিডিও প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানো হয় সকলকে। এই মৌমাছি পালনের প্রশিক্ষণ দেন কল্যাণী বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মালবিকা দেবনাথ। এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেন আইটিবিপির আধিকারিক এবং জওয়ানেরা। সব মিলিয়ে 59 জন সৈনিক এবং অফিসাররা এই প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণ নেন। উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধিরাও। এই বিষয়ে এক বিএসএফ আধিকারিক জানান, এদিন মৌমাছি সংরক্ষণ এবং পালন যে প্রক্রিয়া সেই বিষয়ে একটি শিবির তৈরি করা হয়। এদিন এই শিবির থেকে মৌমাছি পালন সম্পর্কে সকলকে অবগত করানো হয়। মূলত সীমান্তবর্তী এলাকাগুলিতে যে চোরাচালান কিংবা অবৈধ অনুপ্রবেশের ঘটনা ঘটে তা রুখতে বিএসএফ এর এই উদ্যোগ। আগামী দিনে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে এই শিক্ষণীয় বার্তা দেওয়া হবে।
क्योंकि ये बॉर्डर सिक्योरिटी फोर्स जो ऑलरेडी जो है अभी ये बी कीपिंग कर रहा है और इसमें कुछ इनके टैक्टिकल एस्पेक्ट भी है और उसके अलावा भी यहाँ पे जो है लोकल्स लोगों को ये लोग ट्रेंड किया है। तो उसी एस्पेक्ट में जो है हमारे हायर हेडक्वार्टर्स हमें यहाँ पे भेजा है। हम यहाँ पे जो है बीएसएफ से ट्रेनिंग ले रहे हैं। हम ये होप कर रहे हैं कि जो यहाँ पे से हम लोग बहुत अच्छा ट्रेनिंग लेके और हम फिर हमारे जो आने वाले जो पीढ़ियाँ है उनको हम सिखाएंगे और इसी जिस तर्ज पे जो है बीएसएफ वाले जो यहाँ पे काम कर रहे हैं उसी तर्ज पे आईटीबीपी भी अपने बॉर्डर्स पे इसको इम्प्लीमेंट करने की कोशिश करेंगे।
প্রসঙ্গত, এর আগেও বেশ কয়েকবার জওয়ানদের এই বিষয়ে ট্রেনিং দেওয়া হয়েছে, যাতে তারা নিজেদের ইউনিটের বিভিন্ন এলাকায় কৃষকদেরকে এই বিষয়ে প্রশিক্ষণ দিতে পারেন। এই বিষয়ে ডক্টর মালবিকা দেবনাথ বলেন, বিএসএফ এর তরফে 32 নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে মৌমাছি পালন সম্পর্কিত একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। আজ তার প্রথম দিন। এর আগেও বেশ কয়েকবার বিভিন্ন এলাকার সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের নিয়ে এই ধরনের প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়েছিল। বর্তমানে তারা প্রত্যেকেই নিজেদের ইউনিটে প্রশিক্ষণ দিতে সক্ষম।
আজকে এখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের 32 বিএনের পক্ষ থেকে আইটিবিপির সমস্ত জওয়ানদের জন্য বি কিপিংয়ের ওপর একটা ট্রেনিং প্রোগ্রাম করা হয়েছে। আজকেই তার প্রথম দিন। এখানে 58 জন আইটিবিপির জওয়ান এসছেন যারা বি কিপিংয়ের ওপর ট্রেনিং করবেন। আমরা এখানে থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটো আসপেক্টই কভার করব, যাতে তারা নিজস্ব নিজস্ব জায়গায় গিয়ে এই কর্মসূচিকে রূপায়ণ করতে পারেন।
এই বিষয়ে এক জনপ্রতিনিধি আলপনা বিশ্বাস জানান, ৩২ নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে যে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছেন তাতে আমাদের কৃষকদের খুবই সুবিধা হবে, গ্রামের জনসাধারণ উপকৃত হবেন, আমরা খুবই খুশি।
আইটিবিপির যে ট্রেনিংয়ে ট্রেনাররা এসছেন, আমাদের 32 ব্যাটালিয়ান সিও সাহেব যিনি এই আয়োজনটা করেছেন, এটা আমাদের চাষিরা খুব উপকৃত হবে। চাষিরা যে এই যে আমাদের যে থ্রোয়িংগুলো হয় সেটা বন্ধ হয়ে গেছে। আয়ুষ্মার্গের যে আমাদের যে ঔষধি ভেষজের ওষুধের গাছগুলো লাগানো হয়েছে, বি কিপিংয়ের মধুর চাষ করা হয়েছে, সেগুলো আমাদের পুনরায় ট্রেনিং, আবার ট্রেনিংয়ের ব্যবস্থা হচ্ছে, যাতে আমাদের এই কাজগুলো আরও ডেভেলপ হয়, আরও ভালো হয়। ওই জন্য আমি চাইব, জনপ্রতিনিধি হিসাবে আমি চাইব যে গ্রামের জনসাধারণ এতে অনেক উপকৃত হয়।
এদিন সকাল থেকেই এই প্রশিক্ষণ শিবিরে ছিল চূড়ান্ত ব্যস্ততা। আইটিবিপির জওয়ানদের মধ্যেও বিশেষ উৎসাহ ও উদ্দীপনা দেখা যায় এই প্রশিক্ষণ শিবিরে। আইটিবিপি অফিসার আমাদের ক্যামেরার সামনে বিএসএফ এর ৩২ নম্বর ব্যাটালিয়নের কমান্ডেন্ট সুজিত কুমারকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন এই ধরনের প্রশিক্ষণ শিবির আয়োজন করার জন্য। Bureau report, news no man's land, Nadia.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।